বন্ধুরা, আপনার ফেসবুক পেজের মাঝে ফলোয়ার্স বাড়ছে না এবং আপনার পেজের মাঝে ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। আর এই ভিডিও দেখে আপনার ফেসবুক পেজের মাঝে ভিউসে এবং ফলোয়ার্সে একদম আনবেন, একবারে দিনে কমসে কম পাঁচ ছয় হাজার করে ফলোয়ার্স আপনি আনতে পারবেন আপনার ফেসবুক পেজের মাঝে, ঠিক আছে? তো কিভাবে ফেসবুক পেজের মাঝে দিনে চার পাঁচ হাজার করে ফলোয়ার্স আনতে পারবেন এবং অনেকগুলা ভিউজ আনতে পারবেন, তার জন্য কি করতে হবে বন্ধুরা, আপনার যেটা ফেসবুক পেজ আছে সেই পেজের মাঝে একটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সেটিংসে গিয়ে আপনি এই কাজগুলো করলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার ফেসবুক পেজের মাঝে যদি ভিডিওতে ভিউ এবং ফলোয়ার্স না বাড়ে তাহলে আমি আর ইউটিউবে ভিডিওই করব না, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়ে রাখেন প্রথমে, ঠিক আছে? তো চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এটা দেখতেই পারছেন যে আমার ফেসবুক পেজ, তো এখানে দেখতেই পারছেন এটা হলো আমার ফেসবুক পেজ। আর আমি এখানে নিচের দিকে চলে যাব ফেসবুক পেজের মাঝে, ঠিক আছে? তো এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির অপশন দেখতেছেন, তো এটার মাঝে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এটার মাঝে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার এখানে একটি সেটিংসের অপশন আপনি দেখতে পারবেন। তো এই সেটিংস আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম পেজ আপনার সামনে শো হয়ে যাবে। তো এখানে আপনি কি করবেন, আপনার এখানে দেখতে পারছেন কন্টেন্ট পারফরমেন্স, ঠিক আছে? তো এটার মাঝে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি কি করবেন, এখানে দেখতেই পারছেন উপরে ফেভারিটস যেটা অপশন, তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলোই আপনার সামনে এখানে দেখতেই পারবেন পেজ শো হয়ে যাবে, যেগুলো অনেক বড় বড় যেগুলো পেজ, তো সেই পেজগুলো এখানে শো হয়ে যাবে। তো যেগুলো আপনার অনেক বড় বড় পেজ, তো সেই পেজগুলোতে আপনি কি করবেন, এখানে ফেভারিট অপশনে ক্লিক করে এখানে দেখতেই পারছেন অ্যাড করে দিবেন, ঠিক আছে? তো এরকম করে অ্যাড করে দিলে কি হবে বন্ধুরা, এখানে আপনার যেটা ফেসবুক পেজ আছে সেই পেজের মাঝে এই পেজগুলো অ্যাড হয়ে গেল, তাও আবার ফেভারিট লিস্টে, ঠিক আছে? তো সেই ফেভারিট লিস্টে আপনার পেজগুলোতে এই পেজগুলো অ্যাড হয়ে গেল। তো বন্ধুরা, এই পেজগুলোতে যখনই ভিডিও দেখতে যাবে, তো দেখার জন্য আপনার এই পেজগুলোতে যখনই কেউ একজন এই ভিডিও দেখার জন্য এই পেজগুলোতে চলে যাবে, তারপরে কিন্তু আপনার যেটা পেজ আছে সেই পেজগুলো তাদের মোবাইলে শো হবে এবং দেখতে পারবে। তার কারণ হলো এই পেজগুলো আপনার মোবাইলের মাঝে ফেভারিট অপশনে অ্যাড করে নিয়েছেন, ঠিক আছে? তো সেখান থেকে আপনার, তো বন্ধুরা সেখান থেকে আপনার পেজের মাঝে অনেক ফলোয়ার্স এবং ভিউজ কিন্তু গেইন করবে আপনার ফেসবুক পেজের মাঝে ক্লিক করে সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখতে পারবে এবং আপনার চ্যানেলটিকে, আপনার পেজটিকে ফলো করতে পারবে, ঠিক আছে? তো এরকম করে আপনি আপনার ফেসবুক পেজের মাঝে ফলোয়ার্স এবং ভিউজ ইনক্রিজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর।